আসসালামু আলাইকুম। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কেউ টেনে টেনে দেখবেন না। ভিডিওটা যদিও একটু লম্বা হবে, তবে আপনাদের অভিজ্ঞতা হবে। দেখতে পাচ্ছেন এই কয়েল দিয়ে আমি আপনাদের দেখিয়ে দেব। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন আমাকে যে স্যার, কয়েল বাঁধার পরে সঠিক নিয়মে কীভাবে varnish দিতে হবে, কীভাবে সঠিক নিয়মে লিড কানেকশান বের করতে হবে, সঠিক নিয়মে কীভাবে সুতা বাঁধতে হয়, এইগুলা আমাদের একটু শেখান। আপনাদের শেখানোর উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি আমি বানাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। এই কয়েল বান্ধা কয়েলগুলো দেখেন কত পাতলা, এবং যেগুলা সুতা বান্ধা নেই সেই কয়েলগুলো কত চওড়া ও মোটা দেখা যাচ্ছে। কীভাবে আপনারা সঠিক নিয়মে কয়েল বাঁধার পরে সুতা বাঁধবেন আর সঠিক নিয়মে কীভাবে varnish দিতে হবে, বার্নিশের কাজ কি এবং সুতা বাঁধলে এর উপকারিতা আর অপকারিতা সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। এই কয়েলটি আমি নিজের হাতেই রিওয়াইন্ডিং করেছি, মানে কয়েলটি বাঁধা হয়েছে। তো এই কয়েল দিয়ে আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা সঠিক নিয়মে লিড কানেকশন করবেন। প্রথমে আমি লিড কানেকশন করা দেখাবো। তো এই দুইটা কয়েল থাকে এর ভিতরে, একটি স্টার্টিং একটি রানিং। তো ভিতরের হচ্ছে রানিং কয়েল আর বাইরের কয়েলটি হচ্ছে স্টার্টিং কয়েল। সিলিং ফ্যানের কাজ করতে গেলে সিলিং ফ্যানের কয়েল সম্পর্কে সব কিছু জানতে হবে আপনাকে। সিলিং ফ্যানের যে কয়েল আছে, স্টার্টিং কয়েলের কাজ কি, রানিং কয়েলের কাজ কি, স্টার্টিং কাকে বলে, রানিং কাকে বলে, এগুলোর পরে আমি একটি ভিডিও বিস্তারিত বানিয়ে দেবো যদি আপনারা কমেন্ট করেন। এখন এই লিড কানেকশন করার জন্য কয়েলের যে তারের মাথাটি বেরিয়েছে চারটা, দুইটা কয়েলের চারটা মাথা বেরোয়, এই তারগুলো আমরা ভালো করে ঘষে নিব। কারণ কি, এই তারের মাথাটি যদি আমরা ভালোভাবে না ঘষে নিই তাহলে কানেকশানগুলো ভালোভাবে পাবে না। এজন্য ভালো করে কানেকশানটি ঘষে সুন্দর করে উপরে ইনসুলেশনটি উঠিয়ে দিতে হবে। তারপরে আমি দেখাবো আপনাদের কীভাবে আপনারা লিড কানেকশান করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ভালো করে ঘষে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজ করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। কারণ এই কয়েলগুলো যখন রিওয়াইন্ডিং করা হয় নতুন, এই কয়েলকে আপনি যত সুন্দরভাবে ডেকোরেশন করবেন, যত সুন্দরভাবে সুতা বাঁধবেন, varnish করবেন, কয়েলটাকে সাজাবেন, তত লং টাইম সার্ভিস দিবে। তো তার যখন ঘষা হয়ে যাবে, ইনসুলেশন উঠানো হয়ে যাবে, তখন এরকম এক নাম্বার টিউব নেবেন। এই টিউবগুলো মার্কেটে কিনতে পাওয়া যায়। এই টিউবগুলো ভালোভাবে তারের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। অনেকে তারের ভিতরে এই টিউবগুলো দেন, কিন্তু কতটুকু দিতে হয় এটা মাপ জানেন না, ব্যাস দিয়ে থুয়ে দেন এবং কিভাবে দিতে হবে তাও জানেন না।
সঠিকভাবে এই টিউবটি দেওয়ার নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে টিউবগুলো দেওয়া হয়েছে, অনেকে এভাবে রেখে দেন, এভাবে রাখা যাবে না। টিউবগুলো মিনিমাম আধা ইঞ্চি ভিতরে ঢুকিয়ে দিতে হবে। আমি যেভাবে ঢুকিয়ে দিচ্ছি দেখেন, এভাবে টিউবটি দিয়ে দিবেন। আধা ইঞ্চি ভিতরে ঢুকাতে হবে টিউব, যেন টিউবটি টান লাগে বেরিয়ে না আসে উপরের দিকে। টিউবটি এভাবে দেওয়ার পরে এই তারগুলো আলাদা করে নেবেন, ভিতরের কানেকশানের তার ভিতরে দিবেন। অনেকে এই দুই পাশে শর্ট করে কানেকশান করেন এবং তিন তারের কানেকশান করে ভিতর থেকে বের করেন।
তো আমরা তিন তারের কানেকশান ভিতর থেকে বের করব না, আমরা চারটে লিড বের করব উপরে। দেখতে পাচ্ছেন এখানে ভিতরের কয়েলের দুটো কানেকশান এবং বাইরের কয়েলের দুটো কানেকশান, চারটি মাথা বেরোনো আছে। এরপরে নিতে হবে এখানে দুই রকমের দুই কালারের তার। তো আপনি তার এখানে যে তারটি ব্যবহার করবেন এই তারটি অবশ্যই তামার তার হতে হবে, ওয়্যারটা ভালো হতে হবে, ভালো তার দিবেন, কারণ এটি অনেক লং টাইম সার্ভিস পাওয়ার জন্য ভালো তার দিতে হবে। ফ্যানের কয়েলে লিড কানেকশান বেশিরভাগ নষ্ট হয়ে যায়, কি কি কারণে নষ্ট হয় সেটা আমি এই ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা কোনোরকম টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। দেখেন এই লিড কানেকশান উপরে যেটা বের হবে সেই তারটি আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে দুই কালারের দুটো তার নিয়েছি, সবুজ এবং ব্লু কালারের। তো আপনারা যে কোনো কালারের দুটো তার নেবেন দুই কালারের। এটা বোঝার জন্য কোন কালারের তারটি আপনার স্টার্টিংয়ে দেওয়া, কোন কালারের তারটি রানিংয়ে দেওয়া, এটা বোঝার জন্য দুই কালার তার ব্যবহার করতে হয়। তারগুলো ভালো মানের তার দিবেন। আমি এখানে যে তার দিয়েছি তারটি নরম এবং ভালো মানের তামার তার ভিতরে। তো এখানে অবশ্যই নরম তার ব্যবহার করবেন। অনেকে শক্ত তার দিয়ে দেন, শক্ত তার হিট হওয়ার পরে আরও শক্ত হয়ে যায়, ভেঙে যায়। তো এখানে নরম তার দিবেন, তামার তার দিবেন। এই তারের ভিতরেও এইভাবে টিউব দিয়ে দিতে হবে। তো এই টিউবটি আমি 3 নম্বর টিউব ব্যবহার করতেছি এখানে। আপনারা চাইলে 2 নম্বর টিউবও ব্যবহার করতে পারেন, তবে 2 নম্বরের চাইতে 3 নম্বর দেওয়াটাই ভালো। 3 নম্বর দিলে একটু লুজ থাকে, সেক্ষেত্রে এই তারটি সেফটি পায় ভালো, তারটি হিট হয় না। অনেকে বার্নিশ করার সময় পুরো এই লিড কানেকশানটি বার্নিশ দিয়ে ঢেকে দেন, বার্নিশ মাখায় দিলে কিন্তু এই লিড কানেকশান সহজে নষ্ট হয়ে যায়। তো বার্নিশ দেওয়ার সময় আমি দেখিয়ে দেবো কীভাবে বার্নিশ দিতে হবে সঠিক নিয়মে। তো দেখেন এখানে তার আমি আলাদা করে নিচ্ছি। এখানে ব্লু কালারের তার দিচ্ছি আমি ভিতরের কয়েলে, মানে রানিং কয়েলে। একটি সিলিং ফ্যানের কয়েল যখন আপনি নতুন করে রিবাইন্ডিং করবেন বা বাঁধবেন, কয়েল বাঁধার পরে যদি ফিনিশিংটা আপনি ভালোভাবে না দিতে পারেন তাহলে লং টাইম সার্ভিস পাবেন না। এর মেন ফিনিশিংটা ভালোভাবে দিতে হবে, যেমন লিড কানেকশানটি ভালোভাবে করা। দ্বিতীয় হচ্ছে এর সুতাগুলো ভালো করে বাঁধতে হবে। সুতাগুলো বাঁধার একটা উপকারিতা আছে, সুতাগুলো যদি ভালো করে বাঁধতে পারেন কয়েলগুলো একে অপরের সাথে ভালোভাবে টাইট হয়ে থাকবে এবং কয়েলগুলো নড়াচড়া করবে না, সেক্ষেত্রে কয়েলের লাস্টিংতা বেড়ে যাবে।
তারপরে varnish দেওয়ার ভিতরে কিছু নিয়মকানুন আছে। varnish কীভাবে দিলে কয়েলের ভিতর পর্যন্ত varnish পৌঁছাবে এবং কয়েলটি হিট কম হবে, সব কিছু আমি দেখিয়ে দেবো এই একটা ভিডিওতে। তো আমি যে লিড কানেকশন করতেছি দেখতে পাচ্ছেন যে তারগুলো আমি ঘষে ইনসুলেশনটি উঠিয়ে দিয়েছিলাম, সেই তারটি এই তারের সাথে লিডের যে তার আছে ওর সাথে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা পেঁচাবেন, যতটুকু এর ইনসুলেশনটি উঠানো থাকবে ততটুকু পেঁচানো হয়ে গেলে এখানে সুন্দর করে সোল্ডারিং করে দিবেন। আর তামার তার যখন দিবেন আপনারা তখন ভালোভাবে সোল্ডারিংটি ধরবে। আর যদি তামার তার না দেন তাহলে কিন্তু সোল্ডারিং ভালোভাবে ধরবে না, লুজ কানেকশান হবে। আর লুজ কানেকশান হলে লিড কানেকশান পুড়ে যায়। সেজন্য এখানে যে লিডের তারটি বের করেছি আমি দুই কালারের দুটো তার, এই তারটা ভালো তামার তার দিয়েছি যেন সোল্ডারিং হয় ভালোভাবে। সোল্ডারিং যখন ভালোভাবে করা হয়ে যাবে তখন এই মাথাগুলো সুন্দরভাবে কেটে দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি। সোল্ডারিং করা যখন শেষ হয়ে যাবে তখন একটি কাটিং ফ্ল্যাশ দিয়ে এই মাথাগুলো বাড়তি যে অংশটা আছে এটি কেটে দিবেন। এভাবে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে এভাবে সুন্দর করে কেটে দিবেন। মাথাগুলো কেটে দেওয়ার পরে দেখেন আমি যেভাবে এই কানেকশানটি করতেছি আপনারা সেভাবে করবেন। এই যে জয়েন্টটি আছে, এই জয়েন্ট কীভাবে আমি এর ভিতরে ঢুকিয়ে দিলাম টিউবের ভিতরে। দেখেন 1 নম্বর টিউবে জয়েন্ট চলে গেছে। এরপরে আমি উপর দিয়ে আরও 3 নম্বর টিউব দিয়ে দিচ্ছি। এই 3 নম্বর টিউবটি এই এতখানি দিবেন, তাহলে জয়েন্টটি দেখা যাবে না মোটেও। এবং ডাবল টিউব পড়ার কারণে এখানে কানেকশানে কখনো সহজে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না এবং লং টাইম কয়েলটি সার্ভিস দিবে। তো দেখেন প্রত্যেকটা কাজ আপনি যদি মন দিয়ে করেন, সুন্দর করে করার চেষ্টা করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন যে স্যার ফ্যানের কয়েলের যে সুতাগুলো বাঁধতে হয় কীভাবে বাঁধতে হয়। আমি এই কয়েলের সুতা বাঁধবো, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, প্রয়োজন হলে এই ভিডিওটা জুম করে নিয়ে দেখবেন, বারবার দেখবেন। এই লিড কানেকশানগুলো যখন টিউবগুলো টেনে দেওয়া হয়ে যাবে তখন এই লিড কানেকশানগুলো সুন্দর করে এভাবে ভাঁজ করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তারগুলো বাড়তি তার উপর থেকে টেনে বের করে নিতে হবে। নিয়ে যতটুকু তার এখানে প্রয়োজন ততটুকু তার রাখবেন। রাখার পরে তারগুলো দুইটা কয়েলের যে দুটো তার আলাদা আলাদা আছে এটা আলাদা করে দিবেন। দিয়ে এটাকে ভাঁজ করে তারপরে সুতা বাঁধতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকে এর তলে পেপার দেন, কিন্তু পেপার দেওয়ার কোনো প্রয়োজন নাই। এভাবে যদি আপনারা টিউব দেন ডবল করে তাহলে পেপার দেওয়ার কোনো প্রয়োজন নাই। এর নিচে পেপার দিলে অনেক সময় দেখা যাচ্ছে উপরে যখন বার্নিশটি করবেন তখন পেপারের তলে যে কয়েলটি থাকবে ওই কয়েলে বার্নিশটি লাগবে না। সেজন্য আমি এখানে পেপার দিব না, কারণ আমরা এখানে ডবল করে টিউব দিয়েছি।
তো এখানে আমি varnish দিব, কীভাবে দিব সেটাও আপনারা দেখতে পারবেন। আগে আমি সুতা বান্ধাটা দেখিয়ে দিই আপনাদের। সুতা এতটুকু নেবেন যেন রাউন্ড করে বান্ধা হয়ে যায়, সেই পরিমাণে সুতা নেবেন প্রথমে। সুতা যদি কম হয় তাহলে কিন্তু আবার জয়েন্ট দেওয়া লাগতে পারে। তো দেখেন প্রথমে সুতার একটা মাথা এভাবে দিবেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। বাইরের কয়েলটি বাঁধতে গেলে একটু ঝামেলা হয়, তো এই ঝামেলার জিনিসটা দিয়েই আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। সহজ কাজ করতে গেলে খুবই সহজ, সহজ কাজ শেখানোর চেয়ে কঠিন কাজ শেখানোটাই ভালো, কারণ সহজটা অনেকে করতে পারেন কিন্তু কঠিন যেটা ওইটা অনেকে করতে পারেন না, তাই কঠিন দিয়েই আমি দেখিয়ে দিচ্ছি। Sutar পেঁচগুলো দেখেন কীভাবে সুতা আমি ঢোকাচ্ছি, কোথা থেকে কোন মাথাটা টান দিচ্ছি। এই সুতা বান্ধা হচ্ছে একটি টেকনিক। এই সুতার যে গিরেটা হয় এটা হচ্ছে ফাঁসি গিরে অনেকে বলেন, অনেকে লক গিরে বলেন। এটা যত টান দিবেন আপনি তত টাইট হবে। তো এরকম ডাবল করে গিরে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে এটা সেলাই করার মতনই আর কি, সেলাই করতে হয় যেভাবে সেভাবেই আর কি এই কয়েলের সুতা বাঁধতে হয়। আমি দেখিয়ে দিচ্ছি সমস্ত কয়েলটি বেঁধে, আপনারা দেখতে থাকুন। প্রয়োজন হলে ভিডিওটা জুম করে নেবেন, না বুঝলে আমাকে কমেন্ট করবেন। দেখেন কীভাবে আমি কয়েলের যে সুতাটা আছে সেভাবে বাঁধি, দেখতে পাচ্ছেন। তো আপনাদের সময় বাঁচানোর জন্য আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিতে চাই, নাহলে অনেক সময় লাগবে এই সুতা বাঁধতে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে আর আপনারা দেখতে দেখতে বড় হয়ে যাবেন। তো আমি একটু ফাস্ট করে দিচ্ছি। এই কয়েলের যেগুলো সুতা বাঁধা নেই সেই কয়েলগুলো দেখেন একটু মোটা মোটা দেখা যাচ্ছে, বড় বড় দেখা যাচ্ছে, কিন্তু যখনই সুতা বাঁধা হচ্ছে তখন কয়েলগুলো পাতলা হয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে কয়েলগুলো যখন আমরা রিওয়াইন্ডিং করি, মানে হাতে পেঁচাই তার, তখন তারটি ফাঁপা থাকে, তারের ভিতরে অনেক ফাঁক ফাঁক জায়গা থাকে। যখন আপনি সুতাগুলো টাইট করে বাঁধবেন, কয়েলের সমস্ত তার এক জায়গা হয়ে চিকন হয়ে যাবে কয়েল, এবং এই তারগুলো এক জায়গা হওয়ার কারণে তারগুলো টাইট হয়ে থাকবে বাঁধার পরে, এবং এই কয়েলগুলো হিট কম হবে। আর যখন বার্নিশ দেওয়া হয় তখন আরও টাইট হয়ে যায়। তো দেখেন আমি যখন কয়েলগুলো বাঁধতেছি, আপনারা একটু ভালো করে ফলো করেন, যে কয়েলটি সুতা বাঁধতেছি সেই কয়েলটা কিন্তু পাতলা হয়ে যাচ্ছে, তার মানে কয়েলটি মিশে যাচ্ছে, তারগুলো সমস্ত এক জায়গা হয়ে যাচ্ছে। দেখেন এই সুতাটা যখন আমি টান দিব তখন এই কয়েলটা দেখেন কীভাবে পাতলা হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা কাজ করবেন। এই কাজের ফিনিশিং হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। যে কাজে যত ফিনিশিং আসবে সেই কাজে লং টাইম সার্ভিস দিবে।
তো শেষ ভালো যার সব ভালো তার। অনেকে কি করেন, কয়েলগুলো হাতে পেঁচানোর পরে যেমন সেমন করে কানেকশান করে থুয়ে দেন, ঠিকমতো varnish দেন না। তারপরে বলেন যে কয়েল হাত দিয়ে বাঁধার পরে ফ্যানের স্পিড কমে গেছে, ফ্যান স্পিড হয় না, অল্প কিছুদিন চলার পরে আবার ফ্যান পুড়ে যায়, কয়েল পুড়ে যায়, বিভিন্ন রকমের কমেন্ট করেন আমাকে আপনারা। তো এগুলো ফিনিশিং ঠিকমতো না দেওয়ার কারণেই কয়েলগুলো তাড়াতাড়ি আবার পুড়ে যায়। একটি ফ্যানের কয়েল 10 বছর, 15 বছর, 20 বছরও কিচ্ছু হয় না। কিন্তু যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা আমাকে কমেন্ট করেন যে স্যার আমি ফ্যানের কয়েল বাঁধছি, বাঁধার পরে 6 মাস 1 বছর চলার পরে আবারও কয়েল পুড়ে গেছে অথবা ফ্যানের স্পিড হয়নি। যাদের এই সমস্যাটা হয় যে ফ্যানের কয়েল বাঁধার পরে ফ্যানের স্পিডটি আগের মতো হয় না, স্পিড কমে যায়, আপনারা তারা আমাকে কমেন্ট করতে পারেন। যে কোনো কয়েল বাঁধার আগে আমার সাথে একটু যোগাযোগ করতে পারেন। আমাকে একটু যদি রোটারের ছবিটা দেখান, আর্মিচারের ছবিটা যদি দেখান হোয়াটসঅ্যাপে, আমি বলে দেবো এর কত অরিজিনালভাবে কীভাবে তার দিয়ে বাঁধবেন, কত নাম্বারের তার দিবেন, দিলে স্পিডটি বাড়বে। সেই হিসাবে আমার কাছে আপনারা ডাটা সংগ্রহ করতে পারেন, অথবা গুগলে যেয়ে কয়েলের ডাটা সংগ্রহ করে তারপরে আপনারা কাজটি করতে পারেন। অথবা যদি নতুন কয়েল থাকে বা অরিজিনাল কয়েল থাকে ফ্যানের, সেই কয়েলের ডাটাও আপনারা বের করতে পারেন। তো গুগলে কি করে ডাটা বের করতে হয় অথবা ফ্যানের অরিজিনাল কয়েল থেকে কীভাবে ডাটা বের করতে হয়, এগুলো আমি একটি ভিডিও বানাবো, যদি আপনারা কমেন্ট করেন আমাকে। সুতা বাঁধতে বাঁধতে যদি সুতা এভাবে শেষ হয়ে যায় বা ছোট হয়ে যায় তাহলে আবার জয়েন্ট দিতে হবে। তো জয়েন্ট না দিয়ে আপনারা কি করবেন, যেখানে শেষ হবে সেখান থেকে আবার বাঁধা শুরু করবেন। ওই কয়েলে প্রয়োজন হলে ডবল বাঁধবেন। আমি যে বেঁধে দেখাচ্ছি আপনাদের, দেখেন সুতায় কখনো জয়েন্ট দিবেন না, প্রয়োজন হলেই কয়েল ওইটাকে আবার ডবল করে বেঁধে সুতা বাকিটুকু কয়েলগুলো বাঁধবেন। তো প্রত্যেকটা কয়েল বাঁধবেন, প্রত্যেকটা কয়েলে বাঁধার পরে কয়েলগুলো একেবারে টাইট হয়ে যাবে এবং লং টাইম সার্ভিস দিবে। তো আমি আপনাদের দেখাবো সুতা বাঁধার পরে কয়েলটি দেখতে কেমন দেখা যায়। যত ফিনিশিং করে কাজ করবেন তত ভালো সার্ভিস দিবে। অনেক ভালো ভালো অভিজ্ঞ টেকনিশিয়ানরাও কিন্তু কয়েল বাঁধার পরে কয়েলের যে মেন স্পিডটি থাকে প্রথমে সাবেকের এই স্পিডটি কিন্তু উঠাতে পারেন না। তার একটাই কারণ, কয়েলের ডাটা ওনারা বের করতে পারেন না। এখন তো একটি কমন প্রবলেম হয়ে গেছে, কয়েল কেটেই ওনারা 34 নম্বর তার দিয়ে বাঁধা শুরু করে দেন। আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন তারাও এই ভুলটা করেন, যারা পুরাতন টেকনিশিয়ান আছেন তারাও অনেকেরই এই ভুল হয় যে যে কোনো ফ্যানের কয়েল কেটে ওনারা কমন যে তারগুলো পাওয়া যায় 34 নম্বর তার, সেই তার দিয়ে বাঁধা শুরু করে দেন। পরে দেখা যাচ্ছে ফ্যানের স্পিডটি আর হচ্ছে না আগের মতো।
তো রোটারের মাপের পরে অনেকটা নির্ভর করে কয়েলের নাম্বার, মানে তারের নাম্বার, কত নাম্বার তার দিয়ে কয়েল বানলে কয়েলটি ভালো থাকবে এবং স্পিড হবে ফ্যানে। এই সমস্ত কিছু জানার জন্য আপনারা কমেন্ট করতে পারেন আমার কাছে, আমি বলে দেবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায় কিন্তু সুতা বাঁধা হয়ে গেছে। সুতা বাঁধার পরে এই কয়েলের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, মনে হচ্ছে যেন মেশিনে কয়েল বাঁধা হয়েছে। সব কিছু করা হয়ে যাবে যখন, তখন এই তারের মাথাটি বের করে নেবেন। তারের মাথাটি বের করা হলে আমরা এখানে বার্নিশ দিব এবং দেখাবো আপনাদের। আরও একটি জিনিস আমি দেখিয়ে দিব যে কয়েল কীভাবে আপনারা বুঝবেন রানিং কোনটা আর স্টার্টিং কোনটা, সিরিজ ল্যাম্প দিয়ে। তো আমি এখানে ভালো নিটো বার্নিশের মতো একটি বার্নিশ আছে, যে বার্নিশের নাম হাই পাওয়ার। তো এখানে ভালো একটি বার্নিশ ব্যবহার করবেন আপনারা। অনেকে কম দামের কাচের বোতলে যে বার্নিশ পাওয়া যায় সেই বার্নিশগুলো দেন, আর ওই বার্নিশগুলো কয়েলের ভিতরে যায় না, উপরে থেকে যায়। বার্নিশ দেওয়ার সময় অবশ্যই একটি জিনিস খেয়াল করবেন। দেখেন আমি এখানে ইনটেক একটি বার্নিশ কিনে এনেছি, এখন এই বার্নিশটি আমি দিব। বার্নিশ কীভাবে দিবেন তাও দেখিয়ে দিচ্ছি। এরকম একটি বোতল নেবেন, ছোট বোতল, ছোট বোতলে বার্নিশটি ঢেলে নেবেন, দেখতে পাচ্ছেন। তো এই বার্নিশটি দেওয়ার পরে এর ভিতরে একটু থিনার দিবেন, এনসি থিনার, তাও ভালো এক নম্বর থিনার দিবেন। থিনার দেওয়ার পরে বোতলটি ভালো করে ঝাঁকাতে হবে। তো আমি এর ভিতরে ভালো এনসি থিনার দিয়েছি। এনসি থিনার দিলে তাড়াতাড়ি শুকায় যায় বার্নিশ এবং বার্নিশটি পাতলা হয়। তো অবশ্যই এনসি থিনার দিয়ে বার্নিশটি একটু পাতলা করে নেবেন, যেন এই তারের ফাঁকে ফাঁকে ভালোভাবে ঢুকতে পারে। বার্নিশ যদি ঘন হয়, মোটা হয়, তাহলে তারের ফাঁকে ঢুকবে না, কয়েলের ভিতরে যাবে না। তো বার্নিশ কীভাবে দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। বার্নিশ দেওয়ার সঠিক নিয়ম হচ্ছে এইভাবে দিতে হবে। দুই কয়েলের যে জয়েন্ট আছে, দুই কয়েলের জয়েন্টে বেশি করে দিবেন, কারণ ওখানেই ম্যাগনেটিং সৃষ্টি হয়, ওখানেই কয়েলটি হিট হয়, ওখানে বার্নিশ দিতে হবে বেশি করে। আমি যেভাবে দিচ্ছি এভাবে দিবেন। অনেকে কয়েলের ভিতরে বার্নিশ দেন খুব অল্প পরিমাণে, সীমিত, আঙ্গুলের মাথায় দিয়ে এরকম লাগিয়ে দেন। তো এটা করবেন না, বার্নিশ দিবেন প্রচুর পরিমাণে, একদম এই পাশ থেকে ঢালবেন, তল পর্যন্ত চলে যাবে। তাহলে কয়েলটি টাইট হবে, শক্ত হবে। এবং এই যে লিড কানেকশনের যে তার আছে, এই তারের উপরে কখনো বার্নিশ দিবেন না, তাহলে এই লিড কানেকশনটি সহজে নষ্ট হয়ে যাবে, বার্নিশ দেওয়ার সাথে শক্ত হয়ে যায়। তো আমি ওখানে বার্নিশ দিচ্ছি না, আমি বাইরের কয়েলে দেখেন দিয়ে দিচ্ছি। ভিতরে কয়েলটি দেওয়া হয়ে গেছে বার্নিশ, এখন বাইরের যে কয়েলটি আছে বাইরের কয়েলে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা বার্নিশ দিবেন। ভিডিওটা প্রয়োজন হলে জুম করে ভালো করে দেখেন বার্নিশের পরিমাণ কতটুকু আমি দিচ্ছি এবং কোন জায়গাটা কীভাবে দিচ্ছি। কয়েলের যে জয়েন্টগুলো আছে, দুই কয়েলের মাঝখানে যেখানে সাইকেলস তৈরি হয়, ম্যাগনেট তৈরি হয়, সে জায়গায় বেশি করে দিবেন।
উপরে পাশ যখন কয়েলের বার্নিশ দেওয়া হয়ে যাবে তখন এটাকে ভালো করে ঘুরায় ঘুরায় দেখবেন কোথাও বাকি আছে কিনা, এবং এই লিড কানেকশানের উপরে কখনো বার্নিশ দিবেন না। লিড কানেকশানের তলে যে কয়েলটি আছে ওই কয়েলে বার্নিশ দিবেন এই কয়েলটি উল্টানোর পরে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে কয়েলটি উল্টাবেন। উল্টানো হয়ে গেলে তারপরে বার্নিশটি আবার একটু ঝাঁকিয়ে নেবেন, পাতলা করে নেবেন, নিয়ে এভাবে বার্নিশগুলো ঢালতে থাকবেন। বেশি বার্নিশ ঢালবেন না, যেন এদিক ওদিক মাখায় না যায়, সেভাবে খেয়াল রাখবেন। শুধু কয়েলের উপরে দিবেন, তাহলে কয়েলের ভিতরে যাবে বার্নিশ। আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন অনেকে কমেন্ট করেন আমাকে যে স্যার এই বার্নিশটি কেন দিতে হয়, বার্নিশের কাজ কি? দেখেন এই বার্নিশের কাজ আছে। এই বার্নিশ যখন দেওয়া হয় কয়েলের ভিতরে, এই বার্নিশটি কয়েলটাকে মোটা করতে সাহায্য করে এবং কয়েলের ভিতরে যে গ্যাপগুলো থাকে, ফাঁক থাকে, এই ফাঁকগুলো বন্ধ করে, যার কারণে এই কয়েলগুলো হিট কম হয়, গরম কম হয়। আর কয়েল গরম কম হলে কয়েল নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে, ফ্যানটি লং টাইম সার্ভিস দেয়। এই জন্য বার্নিশ দিতে হয়। আর বার্নিশ দিলে কয়েলটা যখন শক্ত হয়ে যাবে, কয়েল পাশাপাশি যে কয়েলগুলো আছে এই কয়েলগুলো একে অপরের সাথে ভালো করে জয়েন্ট হয়ে যাবে এবং এই তারের ভিতর দিয়ে যখন কারেন্ট প্রবাহিত হবে, কারেন্টগুলো যখন দৌড়াবে, ঘুরবে, তখন এই তারগুলো যে গরম হয়, অতিরিক্ত গরম হয়, এই অতিরিক্ত গরম হওয়া থেকে এই বার্নিশটা রক্ষা করে কয়েলকে, যার কারণে এই কয়েলগুলো মেলা দিন দীর্ঘদিন ধরে চলতে থাকে। এবং যখন একটি ফ্যান দিন রাত 24 ঘন্টা চলে তখন ফ্যান অনেক গরম হয়, পুড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তখন এই গরম কম যেন হয় সেই জন্য বার্নিশটি দেওয়া হয়। তো বার্নিশ দেওয়ার সময় আপনারা কিপটামো করবেন না, বার্নিশটা ভালোভাবে দিবেন, তাহলে লং টাইম সার্ভিস পাবেন ফ্যান। এখন দেখেন সবুজ কালারের যে দুইটা তার দেখতে পাচ্ছেন, এটি রানিংয়ে দেওয়া না স্টার্টিংয়ে দেওয়া কিভাবে বুঝবেন, এটা বোঝার জন্য একটি উপায় আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সিরিজ ল্যাম্প নিয়েছি আমি। এইসব কাজ করার জন্য সিরিজ ল্যাম্প অবশ্যই ব্যবহার করবেন। তো দেখেন আমি এই যে এখানে আগে চেক করতেছি যে আমার কানেকশানগুলো ভালোভাবে পেয়েছে কিনা। তো আমরা যে কানেকশান করেছি কানেকশানগুলো পারফেক্ট হয়েছে ইনশাল্লাহ। কানেকশানগুলো এক চান্সে ভালোভাবে পেয়েছে। এখন আমরা ম্যাগনেটিং চেঞ্জ করব, মানে ম্যাগনেটিং চেক করে দেখাবো আপনাদের। দেখেন এখন ব্লেডটি কিন্তু পড়ে যাচ্ছে এখানে রাখলে, হ্যাঁ এই ব্লেডটি রাখলে পড়ে যাচ্ছে। যখন আমরা এখানে কারেন্ট দিব সিরিজ ল্যাম্প দিয়ে যখন টেস্ট করব তখন এখানে ম্যাগনেট হবে প্রচুর পরিমাণে, ব্লেডটি চুম্বকের মতো টেনে ধরবে। তো ভিতরে কয়েল ব্লু তারে আসে না সবুজ তারে আসে কানেকশান, কিভাবে বুঝবেন রানিং আর স্টারিং? তো আমি এখানে ব্লু তারের সাথে কানেকশান করে নিচ্ছি সিরিজ ল্যাম্পের। এখন আমি এই কর্ডটি লাগিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাল্বটি জ্বলতেছে। এখন এখানে ম্যাগনেট হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্লেডটি দেওয়ার সাথে ব্লেডটি কিন্তু টেনে ধরে রেখেছে ব্লেডটি। এখন ব্লু তারের কানেকশানটি বাদ দিয়ে আমি সবুজ তারের কানেকশানটি দিব। সবুজ তারের কানেকশানটি দিলে এটা ম্যাগনেট হবে। দুইটা কয়েলই ম্যাগনেট চেক করে নেবেন। ম্যাগনেট যত ভালো হবে ফ্যান তত বেশি রানিং হবে। তো অবশ্যই এইভাবে চেক করে নেবেন। আর আমাদের চ্যানেলে শিক্ষণীয় ভিডিও দেওয়া হয় সবসময়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি নতুন নতুন অনেক কিছু শিখতে পারবেন। আবার দেখাবেন নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।